দেখবো আমরা। আমরা তো চাই যে নির্বাচন কমিশনের অধীনে বৈধ ভোটাররা নিশ্চিন্তে তাদের নাম ভোটার তালিকায় তুলতে পারবে। আর আপনারা যার কথা বলছে সে গুড ফর নাথিং, সে কে, সে কি কারণে এসছে এখানটা আমার জানা নাই। মুখ্যমন্ত্রী আর আসা উচিত ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী তার আসা উচিত ছিল এখানটা আমি মনে করি। আর এগুলো পচে গেছে খবর, এগুলো নির্বাচন কমিশন প্রতিদিন তাকে নিয়ে দেখা, প্রতিদিন তাদের সঙ্গে মিডিয়ায় আলোচনা, বিতর্ক, তর্ক চলছে বাংলায়। নতুন তার মধ্যে কি যুক্ত করলো আমার জানা নাই। দেখা গেল যে আমি দেখো আগামী দিনে বাংলায় নেতৃত্ব দেবো, তা পিসির নেতৃত্ব দেবে না ভাইপো নেতৃত্ব দেবে, সেই লড়াইটা আগামী দিনে শুরু হতে চলেছে, এটা তারই প্রমাণ।
পার্টির জেনারেল সেক্রেটারি এবং এমপি।
হ্যাঁ ভালো তো, জেনারেল সেক্রেটারি এমপি তো বলছি সে পিসির জায়গায় সে যাচ্ছে না ভাইপোর জায়গায় পিসি আসছে, কোনটা কার জায়গা হবে সেটাও তো একটা প্রশ্ন না। আমি সেই জন্য তো বলছি কথাটা। কি কি হাসিয়াতে এসেছে সে, পার্টি ডেলিগেশন নিয়ে এসছে, দিদির সেখানে কি মত আছে? দিদি কি তাকে বলেছে? দিদি কেন আসতে পারলো না? দিদি তো আসা উচিত ছিল, দিদি সর্বসর্বা, তার তো আসা উচিত ছিল। কমসে কম খোকাবাবুকে আমি পাঠালাম, তাকে আমি সমর্থন করছি, সেটাও তো বলা উচিত ছিল। আমার তো মনে হয় তৃণমূল দলের মধ্যে জেনারেশন শিফটে যেটা কথা বলছেন খোকাবাবু আর মধ্যে সেটা দূরত্ব যেন বাড়ছে আস্তে আস্তে, আরো বাড়ছে।